এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
এখানে আপনি থাকবেন?
এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না।
সত্যি তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি।
কি হলো, কি ভাবছো?
কিছু না।
দাও ব্যাগটা দাও, যাও তুমি বাড়ি যাও।
বাড়ি যাব মানে? ঘরগুলো এইভাবে পড়ে আছে, আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব।
না না, তোমাকে পরিষ্কার করতে হবে না, আমি করে নেব।
বললেই হবে, আমি থাকতে স্যার পরিষ্কার করবে, আমার খারাপ লাগবে না? যান আপনি ব্যাগগুলো নিয়ে গিয়ে ভিতরে রাখেন, আমি কারো বাড়ি থেকে ঝাঁটা নিয়ে আসি। কি হলো দাদা?
আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না। ওই শালার ওসির কোনো খবর পেয়েছি?
হ্যাঁ দাদা, এমএলএ সাহেবের কাছে গেছিলাম। এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না।
তোরা কি করছিস? ও আমাকে চড় মেরেছে, আমি ওর রক্ত দেখতে চাই, রক্ত।
তুমি কোনো চিন্তা করো না দাদা, আমরা সব সময় ওর পিছনে লেগে আছি। একবার সুযোগ পেলে ওইখানে ওর কাহিনী শেষ করে দেবো।
শুধু মুখে বললে হবে না, কাজটা করি দেখা।
ঠিক আছে দাদা।
এই লেন দাদা, ওষুধটা খেয়ে নেন।